স্বাগতম প্রিয় দর্শকবৃন্দ, সময়যাত্রা চ্যানেলের আজকের বিশেষ ভ্রমণ পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভোরের প্রথম আলো গায়ে মেখে আমরা উঠলাম গ্রিন লাইন বাসে। গন্তব্য ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সেখান থেকেই শুরু হবে আমাদের nepal যাত্রার আকাশপথের অধ্যায়।
সারা দিনের অক্লান্ত বাসযাত্রা শেষে অবশেষে পৌঁছালাম ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। ভিড়ের কোলাহলের মাঝেও অনুভব করি যাত্রার এক অধ্যায় শেষ, নতুন যাত্রা শুরু।
আজকের লক্ষ্য nepal, হিমালয়ের কোলে এক মোহনীয় দেশ। আর সেই বৃহৎ যাত্রার প্রথম ধাপটি শুরু হল এই সবুজে ঘেরা বাংলাদেশের পথে পথে। চলুন, সামনে অপেক্ষা করছে আরও রোমাঞ্চ, আরও দৃশ্য, আরও গল্প। সঙ্গে থাকুন সময়যাত্রার এই মনোমুগ্ধকর অভিযানে।
বাংলাদেশ থেকে nepal এর ফ্লাইট বিকাল 5:30টায়, তাই দ্রুত খুঁজে নিলাম হিমালয়া এয়ারলাইন্সের কাউন্টার। সারিবদ্ধ হয়ে দাঁড়ালাম বোর্ডিং পাসের লাইনে। মনে উত্তেজনা, সামনে নতুন দেশের ডাক।
কাউন্টারে অনেক অনুরোধের পর অবশেষে আমার ফ্লাইটের সিটটি জানালার পাশে নিশ্চিত করলাম। আকাশে উড়ে জানালা দিয়ে অপূর্ব সৌন্দর্য দেখার স্বপ্নটা এবার সত্যি হতে চলেছে। বোর্ডিং পাস আর ইমিগ্রেশন শেষ করে এয়ারপোর্টের লাউঞ্জে বসতেই কখন যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। চারপাশে যাত্রীদের কোলাহল, কফির কাপে চুমুক আর মনে ভ্রমণের আনন্দ। হঠাৎই মাইকে ঘোষণা এলো, বাংলাদেশ থেকে nepal এর কাঠমান্ডুগামী ফ্লাইট উড়বার জন্য প্রস্তুত। বুকের ভেতর উত্তেজনার ঢেউ, শুরু হতে চলেছে নতুন এক আকাশযাত্রা।
অবশেষে চোখে পড়ল আমাদের ফ্লাইটে। গেটে অনেক যাত্রী বসে আছে, সবাই অপেক্ষায় ফাইনাল অ্যানাউন্সমেন্টের। কারো চোখে উত্তেজনা, কারো মুখে ক্লান্তি। এই ফাঁকে সুযোগটা কাজে লাগিয়ে আমি চারপাশটা একটু ঘুরে দেখছি। এয়ারপোর্টের ব্যস্ততা, আলো ঝলমলে পরিবেশ আর ভ্রমণের আগ মুহূর্তের সেই বিশেষ অনুভূতি।
অপেক্ষার বাঁধ ভেঙে অবশেষে উঠে বসলাম ফ্লাইটে। সৌভাগ্যক্রমে সিটটা জানালার পাশেই মিলল। জানালা দিয়ে তাকিয়ে দেখি বড় ছোট কয়েকটি প্লেন সারি করে দাঁড়িয়ে আছে। আকাশের পথে যাত্রার আগে এই দৃশ্য মনকে আরও কৌতূহলী করে তুলল। মনে হচ্ছিল একটু পরেই আমিও হারিয়ে যাব মেঘের দেশে, নতুন অভিজ্ঞতার খোঁজে। ফ্লাইট টেক অফের আগে হাজির হলেন এয়ার হোস্টেস। শুরু হলো নিয়মিত নির্দেশনা, সিট বেল্ট বাঁধতে হবে, আর অনুরোধ জানানো হলো ক্যামেরা বন্ধ রাখতে।
একটু দোল, আর আমি হাসতে হাসতেই ভাবছি, আচ্ছা এটাই বুঝি আকাশের স্বাগতম।
উপরে উঠতেই মনে হল সব কিছু ছোট হয়ে যাচ্ছে। বাড়ি, গাড়ি, রাস্তা সব যেন আমার হাতের মুঠোয় চলে এসেছে। জানালা দিয়ে তাকিয়ে এই দৃশ্য দেখার অনুভূতিটা ভাষায় বোঝানো কঠিন। বিমানযাত্রার এটাই যেন এক নতুন অভিজ্ঞতা, আকাশের বুক থেকে পৃথিবীকে নতুন করে দেখা আর নিজেকে একটু আলাদা করে অনুভব করা। বন্ধুরা, যাত্রার প্রথম অধ্যায়ের এই 3 মিনিট 52 সেকেন্ড আপনাদের কেমন লাগল জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটি মন্তব্য আর মতামতই সময় যাত্রা চ্যানেলকে অনুপ্রেরণা দেয় নতুন কিছু তৈরি করার। কিছুক্ষণ আগেও চারপাশে ছিল অজানা এক উত্তেজনা। হঠাৎ করেই সবকিছু শান্ত হয়ে এলো। ঠিক তখনই ভেসে এলো একটি ঘোষণা। ককপিট থেকে পাইলট বললেন, এখন আপনারা সিটবেল্ট খুলতে পারেন। একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম আমি। বিমানের জানালার দিকে তাকিয়ে দেখি সাদা মেঘের ঢেউ নীল আকাশের বুকে এক অপূর্ব সৌন্দর্যের খেলা। সেই দৃশ্যের দিকে তাকিয়ে তাকিয়ে আমি হারিয়ে গেলাম গভীর নীরব সৌন্দর্যে।
বিমানের জানালা দিয়ে তাকাতেই চোখে পড়ে কাঠমান্ডুর উত্তরে বিস্তৃত লাংটাং হিমাল, তুষার ঢাকা পাহাড়ের সারি, যেন সাদা মেঘের রাজ্য। তার পশ্চিমে মাথা তুলে দাঁড়িয়ে আছে গণেশ হিমাল, পিরামিড আকৃতির শৃঙ্গ নিয়ে অনন্য এক সৌন্দর্য। আরও সামনে দেখা যায় উঁচু ও চকচকে বরফে মোড়া দর্জি লাকপা, পরিষ্কার দিনে যা স্পষ্টভাবে ধরা দেয় চোখে। দূরে ধর্মীয় পবিত্রতায় ভরা গৌরী শঙ্কর, দুটি চূড়া নিয়ে নীরবে দাঁড়িয়ে। আর ভাগ্য ভালো হলে দূর আকাশে ভেসে ওঠে বিশ্বের সর্বোচ্চ শিখর মাউন্ট এভারেস্ট, তার পাশে লোৎসে আর বিরলভাবে মাকালু, হিমালয়ের অপার মহিমা। ঘন মেঘের ভেতর দিয়ে এগিয়ে চলেছে আমাদের বিমান। মেঘের ফাঁক গলে হঠাৎ হঠাৎ দেখা দিচ্ছে পাহাড়। মনে হয় তারা যেন নীরবে কিছু বলতে চাইছে। সাদা আর ধূসর মেঘের আড়ালে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো ফিসফিস করে বলছে, আরেকটু সামনেই, আরেকটু কাছেই। কাঠমান্ডুর আকাশে ঢুকতেই হিমালয়ের বিশালতা আরও স্পষ্ট হয়ে ওঠে। তুষার ঢাকা চূড়াগুলো মেঘ ছুঁয়ে দাঁড়িয়ে আছে, যেন আকাশ আর পৃথিবীর মাঝখানে এক জীবন্ত সেতু। বিমানের জানালা দিয়ে তাকিয়ে আমি অনুভব করি এক অদ্ভুত প্রশান্তি। সব ক্লান্তি, সব উৎকণ্ঠা মেঘের ভেতরেই হারিয়ে যেতে থাকে। ঠিক তখনই কানে আসে পাইলটের কণ্ঠ, একটি শান্ত ঘোষণা। তিনি জানালেন, ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর এখন আমাদের খুব কাছেই।
পাহাড়গুলো যেন তখন হেসে ওঠে আর মেঘ সরে গিয়ে পথ করে দেয়। এক নতুন দেশের মাটিতে নামার আগে হৃদয়ের ভেতর জমে ওঠে অজানা আনন্দ আর গভীর কৃতজ্ঞতা। হ্যাঁ, আর একটু সামনেই ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর আমাদের অপেক্ষা করছে।
হঠাৎ করেই বিমানটা একটু টার্ন নিল, বাঁ দিকে ঘুরে গেল আকাশের ভেতর। এক মুহূর্তের জন্য বুকের ভেতরটা কেঁপে উঠল। স্বীকার করি, একটু ভয় পেয়েছিলাম, কিন্তু সেই ভয়কে পাশ কাটিয়ে মনের উৎসাহটা হারাতে দিইনি আমি। বরং আরও শক্ত করে তাকিয়ে থাকলাম বিমানের জানালার দিকে। মেঘের ফাঁক গলে নিচে তাকাতেই চোখ জুড়িয়ে গেল। রাশি রাশি পাহাড় একটার পর একটা ঢেউয়ের মতো ছড়িয়ে আছে। সবুজ, ধূসর আর নীলের মিশলে প্রকৃতি যেন নিজের হাতে আঁকা এক বিশাল চিত্র। সেই পাহাড়ের গায়ে গায়ে ছড়িয়ে আছে ছোট বড় অজস্র বাড়ি। কোথাও কয়েকটা টিনের ছাদ, কোথাও রঙিন দালান, সবাই যেন পাহাড়ের সঙ্গে মিশে গেছে। আঁকা বাঁকা রাস্তা পাহাড় কেটে এগিয়ে চলেছে দূরে কোথাও। কিছু রাস্তা হারিয়ে যাচ্ছে জঙ্গলের ভেতর, কিছু আবার পাহাড়ের কোলে লুকিয়ে পড়ছে। দূরে ছোট ছোট যানবাহন পিঁপড়ের মতো নড়ে চড়ে চলেছে। মানুষের জীবন, স্বপ্ন আর সংগ্রাম সবকিছু যেন ওই নিচে নীরবে চলমান। বিমানটা আবার একটু ঘুরে যায়, আর প্রতিটা ঘূর্ণনের সঙ্গে সঙ্গে আমার ভয়টা কমে আসে। তার জায়গা নেয় বিস্ময় আর মুগ্ধতা। আমি বুঝতে পারি, এই ঘুরে যাওয়া আসলে ভয়ের নয়, এটা পাহাড়ের পথ মেনে নেওয়া, প্রকৃতির নিয়মকে সম্মান করা। আর আমি শুধু জানালার পাশে বসে এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে হারিয়ে যাই এক অজানা অনুভূতিতে। ভয় আর উত্তেজনার মাঝখানে দাঁড়িয়ে মনটা তখন শুধু একটাই কথা বলে, এই যাত্রা, এই মুহূর্ত, এই দৃশ্য আজীবন মনে থেকে যাবে।
বিমানটি যখন ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরের একেবারে ছুঁই ছুঁই, ঠিক তখনই হঠাৎ মনে পড়ে গেল ইউএস বাংলা এয়ারলাইন্সের সেই মর্মান্তিক দুর্ঘটনার কথা। এক মুহূর্তের জন্য মনটা ভারী হয়ে এলো। চোখের সামনে ভেসে উঠল সেই বিমানের যাত্রীদের স্মৃতি, যাদের এই আকাশপথের যাত্রা আর কখনো শেষ হয়নি। নীরবে গভীর শ্রদ্ধায় আমি তাদের সকলের প্রতি বিনম্র সম্মান জানালাম। কোনো শব্দ নয়, শুধু অন্তরের প্রার্থনা।
সিট বেল্টটা শক্ত করে বেঁধে নিলাম। মনের ভেতর তখন ভয় নয়, বরং এক ধরনের সচেতন শান্ত ভাব। কিছুক্ষণের মধ্যেই বিমানটি খুব সুন্দরভাবে ল্যান্ড করল। চাকা ছুল মাটির স্পর্শ, আর বুকের ভেতর জমে থাকা ভার ধীরে ধীরে হালকা হয়ে গেল। এভাবেই শেষ হল আমার আকাশপথের যাত্রা। ভয়, স্মৃতি, শ্রদ্ধা আর কৃতজ্ঞতায় মোড়া একটি নীরব কিন্তু গভীর অভিজ্ঞতা। বিমান থেকে নেমেই পা রাখলাম নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে। ভেতরে নীরব ব্যস্ততা, ইমিগ্রেশনের সারি, দেয়ালে নেপালি নকশা আর কাঠের কারুকাজ। ঘোষণার মৃদু শব্দের মাঝে কাচের দেয়ালের ওপারে দেখা যায় পাহাড়ের ছায়া। মনে হয় এই বিমানবন্দরই নেপালের প্রথম গল্প।
যাই হোক, অনেক ব্যস্ততার কারণে এয়ারপোর্টের বাইরে দৃশ্যগুলো আপনাদের দেখাতে পারিনি। তবে এখন আমি চলে এসেছি নেপালের জনপ্রিয় এলাকা থামেলে। এই মুহূর্তে আমি আছি আমাদের থাকার জায়গার কাছেই। প্রথমে আমরা উঠেছিলাম ইয়াম্বু হোটেলে, আর এখন আমি ঘুরে দেখছি হোটেলের চারপাশটা একটু। দেখতেই পাচ্ছেন, এই এলাকায় পাশাপাশি রয়েছে আরও অনেক ছোট বড় সুন্দর হোটেল। চারপাশটা বেশ প্রাণবন্ত, পর্যটকে ভরা আর বেশ সাজানো। আর আমরা এখন যে হোটেলটিতে আছি এর নাম ইয়াম্বুক হোটেল। এই হোটেলের পরিবেশ কেমন, পরিষেবা আর চারপাশের আবহাওয়া সবকিছুই এখন আপনাদের দেখাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নেপালের থামেলের আসল অনুভূতিটা একসঙ্গে উপভোগ করি।
এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাই আমাদের হোটেলে ঢোকার প্রবেশপথ। আর ঠিক সামনেই রয়েছে আমাদের হোটেল। দেখে বোঝা যাচ্ছে হোটেলের কিছু কাজ এখনও চলমান। আর পাশেই রয়েছে আরও একটি হোটেল। এই পুরো এলাকাটা বেশ ব্যস্ত আর প্রাণবন্ত। থামেলের আসল পরিবেশটা এভাবেই চোখে পড়ে। এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে হোটেল ইয়াম্বু। যদিও এখানে লিফটের কাজ এখনও চলমান। হোটেলে ঢুকতেই সামনেই চোখে পড়বে একটি রেস্টুরেন্ট, আর মেইন দরজায় রয়েছে নানা রকম বিজ্ঞাপনের স্টিকার, যা হোটেলটাকে বেশ আলাদা একটা লুক দিয়েছে। সোজা ভেতরে ঢুকলেই দেখতে পাবেন রিসেপশন। ভেতরের পরিবেশটা খুবই সাজানো গোছানো। চারপাশে ছড়িয়ে আছে নানান ধরনের নেপালি কারুকার্য। সব মিলিয়ে হোটেল ইয়াম্বুর ভেতরটা ছোট হলেও বেশ সুন্দর আর পরিপাটি। যেহেতু এই মুহূর্তে হোটেলটির লিফটের কাজ চলমান, সেক্ষেত্রে আমাদের সিঁড়ি ব্যবহার করেই উঠানামা করতে হবে।
তবে বলতেই হয়, হোটেলটি আমার কাছে বেশ ভালো লেগেছে। এদের ব্যবহার খুবই ভালো আর সার্ভিসটাও সন্তোষজনক। আপনারা যদি নেপালে আসেন, তাহলে চাইলে এই হোটেলটিতে অবশ্যই থাকতে পারেন। হোটেলটির মোবাইল নম্বর আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেব। নেপালে এলে যোগাযোগ করতে ভুলবেন না।
এখন আমরা হোটেল থেকে বের হচ্ছি নেপালের থামেল শহরের আশপাশটা একটু ঘুরে দেখার জন্য। থামেলে পা রাখলেই বোঝা যায় এই জায়গাটা পুরোপুরি পর্যটন কেন্দ্রিক। চারপাশে ছোট বড় দোকান, রেস্টুরেন্ট, ক্যাফে আর হোটেলে ভরা। রাস্তার দুপাশে দেখা যায় রঙিন শাল, হ্যান্ডিক্রাফট, নেপালি স্মারক আর ট্রেকিং গিয়ার। অনেক দোকানের সামনে দাঁড়িয়ে হালকা হাসি দিয়ে ডাক দিচ্ছেন দোকানদাররা। কিছুদূর হাঁটলেই কানে আসে বিভিন্ন ভাষার কথা, বাংলা, ইংরেজি, হিন্দি আর নেপালি ভাষার মিশ্রণ। মনে হয় থামেল যেন একটা ছোট্ট আন্তর্জাতিক শহর। রাস্তায় হেঁটে চলেছে পর্যটক, স্থানীয় মানুষ, মোটরবাইক আর সাইকেল। কোথাও বাজছে হালকা মিউজিক, কোথাও ভেসে আসছে কফি আর খাবারের গন্ধ। সন্ধ্যের দিকে থামেল আরও জীবন্ত হয়ে ওঠে। লাইটে ঝলমল দোকানগুলো, হাসি আড্ডা আর মানুষের ভিড় সব মিলিয়ে আলাদা এক অনুভূতি। এই প্রথম হাঁটাতেই বুঝতে পারছি থামেল শুধু কেনাকাটার জায়গা নয়, এটা নেপালের প্রাণচাঞ্চল্য আর সংস্কৃতির একটা ছোট্ট ঝলক। আর এই হাঁটার মধ্যে দিয়েই শুরু হলো আমার নেপাল ভ্রমণের আরও এক নতুন অধ্যায়।
হাঁটতে হাঁটতেই হঠাৎ চোখে পড়ল রাস্তার ধারে কাঁচা ছোলা মাখা, দাম মাত্র 50 নেপালি রুপি। আর লোভ সামলানো গেল না। রাস্তার পাশেই দাঁড়িয়ে গরম গরম ছোলা মাখা খেয়ে নিলাম। মশলা আর লেবুর গন্ধে পুরো মুহূর্তটা আরও জমে উঠল। খাওয়া শেষ করে আবারও হাঁটা শুরু। হাঁটতে হাঁটতে চলে এলাম থামেলের মেইন রোডে। এভাবেই ছোট ছোট স্বাদের মধ্য দিয়ে নেপালের রাস্তাঘাটের আসল আনন্দটা পাওয়া যায়।
আচ্ছা, একটা কথা তো বলাই হয়নি, আমাদের হাঁটার আসল উদ্দেশ্যটা কি? আমরা যে হোটেলটিতে আছি সেখান থেকে নেপালের অন্যতম আকর্ষণ দারবার স্কোয়ার প্রায় 5 কিলোমিটার দূরে। আর আমরা সিদ্ধান্ত নিয়েছি এই পুরো পথটাই হেঁটে যাব। হাঁটতে হাঁটতেই চারপাশের দোকানপাট দেখব, রাস্তার জীবন অনুভব করব আর থামেলের আসল রংটা উপভোগ করব। তাই শুধু গন্তব্য নয়, এই যাত্রাটাই আমাদের কাছে সবচেয়ে বড় অভিজ্ঞতা। চলুন একসাথে হাঁটা শুরু করি।
নেপালের ঐতিহ্য আর ইতিহাসের এক জীবন্ত সাক্ষী এই দরবার স্কোয়ার। Kathmandu উপত্যকার প্রাণকেন্দ্রে অবস্থিত এই জায়গাটি একসময় নেপালের রাজাদের রাজপ্রাসাদ এলাকা ছিল। চারপাশে চোখে পড়ে প্রাচীন মন্দির, প্যাগোডা আর কাঠের অসাধারণ কারুকাজ। প্রতিটি স্থাপনায় লুকিয়ে আছে শত শত বছরের ইতিহাস আর সংস্কৃতি। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী এই দরবার স্কোয়ার আজও নেপালের গৌরব আর পর্যটকদের অন্যতম আকর্ষণ।
nepal পাহাড় আর সংস্কৃতির দেশ। এখানে প্রতিটি মোড়ে চোখে পড়ে অসংখ্য মন্দির, ছোট বড়, পুরাতন ও নতুন, যেখানে ইতিহাস এবং ধর্ম একসঙ্গে বেঁচে আছে। কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দির হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। বাগমতী নদীর তীরে অবস্থিত এই মন্দিরে ভক্তরা ধূপ চালায়, ঘণ্টা বাজায় আর প্রার্থনার মধ্যে দিয়ে শান্তির অনুভূতি পায়। আর পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকা স্বয়ম্ভুনাথ স্তূপ, যাকে বানর মন্দির বলা হয়, বৌদ্ধ ধর্মের এক গুরুত্বপূর্ণ নিদর্শন। বুদ্ধের চোখ স্তূপের চারপাশে তাকিয়ে থাকে, যেন শান্তির বার্তা ছড়িয়ে দিচ্ছে চারদিকে। নেপালে হিন্দু এবং বৌদ্ধ ধর্ম একসাথে সহ অবস্থান করে। মন্দিরগুলোতে দাঁড়িয়ে বোঝা যায় ধর্ম, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার এক অপূর্ব মিলন। নেপালের মন্দির মানেই ইতিহাস, বিশ্বাস এবং শান্তির এক অভিজ্ঞতা।
অনেক ঘোরাঘুরি হয়ে গেছে, এখন শরীর আর মন দুটোই একটু বিশ্রাম চাইছে। তাই আমরা ঢুকে পড়ছি নেপালের একটি স্থানীয় হোটেলে খাবার উপভোগ করার জন্য। শুনেছি এখানকার নেওয়ারি হোটেল খুবই জনপ্রিয়। নেওয়ারি খাবার মানেই নেপালের নিজস্ব স্বাদ আর ঐতিহ্য। চলুন এখন দেখি নেওয়ারি খাবার আসলেই কতটা বিশেষ।
নেপালের নেওয়ারি হোটেল মানেই স্বাদ আর ঐতিহ্যের এক অসাধারণ মেলবন্ধন। এখানকার খাবারগুলো নেপালের প্রাচীন নেওয়ারি সংস্কৃতির পরিচয় বহন করে। নেওয়ারি খাবারে থাকে চিঁড়া, ডাল, নানা ধরনের সবজি, মাংস আর বিশেষ মশলার ব্যবহার। স্বাদটা একটু ঝাল, কিন্তু ভীষণ মুখরোচক। এখানে খুব জনপ্রিয় চৈলা, বাড়া সহ নানা ঐতিহ্যবাহী পদ। প্রতিটি খাবারেই ঘরোয়া স্বাদ আর যত্নের ছোঁয়া পাওয়া যায়। নেওয়ারি হোটেলে বসে খাবার খাওয়া মানে শুধু পেট ভরানো নয়, এটা নেপালের সংস্কৃতি আর ঐতিহ্যের স্বাদ নেওয়া।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা চলে এসেছি এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে। চাইছিলাম আপনাদের আরও অনেক কিছু দেখাতে, আরও অনেক গল্প শোনাতে, কিন্তু সময় আর পরিস্থিতির কারণে সবকিছু তুলে ধরা সম্ভব হয়ে ওঠেনি। তবুও আশা করি nepal ভ্রমণের এই ছোট্ট যাত্রায় আপনারা আমাদের সঙ্গে থেকেছেন। পাহাড়, মন্দির, রাস্তা, খাবার আর মানুষের জীবনের একটুখানি ছোঁয়া অনুভব করতে পেরেছেন। ভ্রমণ মানে শুধু নতুন জায়গা দেখা নয়, ভ্রমণ মানে নতুন অনুভূতি, নতুন সংস্কৃতি আর নিজের ভেতরটাকে একটু নতুন করে আবিষ্কার করা। nepal আমাদের সেই সুযোগটাই করে দিয়েছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি একটুখানি হলেও ভালো লাগা কাজ করে, তাহলে অনুরোধ থাকবে সময় যাত্রা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক কিংবা একটি কমেন্ট আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। এগুলোই আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করার শক্তি যোগায়।
এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, nepal ভ্রমণের কোন অংশটা বেশি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আরও নতুন জায়গা, নতুন গল্প আর নতুন অভিজ্ঞতা নিয়ে আবার ফিরে আসব এই সময়যাত্রা চ্যানেলেই। ততক্ষণ পর্যন্ত নিজেদের ভালো রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন আর ভ্রমণের স্বপ্নটা বাঁচিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো যাত্রায়, নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সময়যাত্রার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।